পৃথিবীতে এক নম্বর পাপ হলো সিরক করা যেটা এদেশের মানুষ দিন রাত করছে চাওল ঝাটছে তো আপনার ছেলেটা দড়িয়ে সে কুলার উপরে চড়ে নিয়েছে তা আপনার স্ত্রী বলছে হঠ কুলাতে পা দিতে হয় হাট সর কিন্তু কুলাতে পা দিতে হয় এ কথা কেন বলছে এ কথা বলবে সর সরসর্বু সর একটু কাজটা করে নিবু সরত বিরক্ত করোনা এই কথা বলবে। কেন বলছে যা হট কুলাতে পা দিতা দুঃরেখায় হলো চুলwidehat পা দিতা হয় এতো শেরেক হয়ে গেল ভাতের পাতিলে পা লাগলে কেমন হয়ে গেল এতো শেরেক হয়ে গেল গরুকে লাথি মারা যায় না এতো শেরেক হয়ে গেল কাক ডাকছে कुटुंब আসতে পারে এতো শেরেক হয়ে গেল হাত থেকে গ্লাস পড়ে গেল কি জানো হয় এতো শেরেক হয়ে গেল হঠাৎ আদর আংটি কেন হাতে এতো শেরেক হয়ে গেল পীর সাহেবের দহাই দিয়ে কথা বলছে এতে সেরে কবর তো আছে জন্মদিবসা আছে মৃত দিবস আছে দেশ ট্রাভেলস গাড়ি ঢাকা থেকে আসবে সূর্য ডুবার সাথে সাথে আলো দিলা এই সুপার ভাইজার শুনো আলো দিলা কেন বসে বলেছে সূর্য ডুবার সাথে সাথে আলো দিতে হবে তো সূর্য ডুবার সাথে সাথে আলো দিতে হবে হিন্দুদের কাজ স্বামী মারা গেলে ফুল খুলে দিতে হবে তো হিন্দুদের কাজ তো মহিলার মুসলিম মহিলা কথা থেকে পেল ওদের কাছ থেকে পেয়েছে ভারত বাংলাদেশ পাকিস্তান ভারত বাংলাদেশ পাকিস্তান শির্ক দিয়ে ঘেরা আর বেদাত দিয়ে ঘেরা দুটাই মানুষের ধারণায় নেকির কাজ শির্ক মানুষের ধারণায় নেকির কাজ বিদাত মানুষের ধারণায় নেকির কাজ আল্লাহ মানুষ

কেউ মনে করছে যে পাপ হবে আল্লাহ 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 ও কেউ মনে করছে যে পাপ হবে সালামের পরে শুরু করেছে আমি মসজিদে ঢুকেছি আর শুরু করেছে থামেন আমি সোলা তাদের করবো আপনি চিনলাবেন এটা হলো তখন কেউ কিছু বলবেন ওটা আব্দুল তোমরা চুপ থাকো সলাপ হয়ে যাক তারপর আমরা জিকে সম্মানিত দিনী ভাই সামনে পিছনে বদনাম করে পরকাল হারানো ঠিক নয় রাসুল সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না ওরা স্বামী স্ত্রী কি বলছে বাড়িতে কি বলছে ওরা আপসি কি বলছে কথা শোনিও না যার কারণে রাসুল সাল্লাম বলেছেন তিনজন যদি সফরে যায় তাহলে দুইজন যেন একসাথে কথা না বলে কেন তখন তৃতীয় জন বলবে আমার কথাই মনে হয় বলছে আমার কথাই মনে হয় বলছে তখন বারবার এদিক ওদিক হাঁটবার কান্টা লাগাবে যে দেখি কি বলে শনি এই জন্য আল্লাহ এটা নিষেধ করে দিয়েছে নিষেধ তিনজন গেছো একসাথেই থাকো একসাথে কথা বলো একসাথে পরামর্শ করো একসাথে খেতে বসো রাসূল সাল্লাল্লাহ আলিসাললাম বলেন কেউ যদি কারো গোপন কথা কান দিয়ে শোনে তাহলে বিচার মাঠে শিশাকে জাহান্নামের আগুনে গরম করে কানে ঢেলে দেওয়া হবে এটা হলো তার শাস্তি চিরদিনের জন্য গোপন কথা শোনা আরাম কাবি রাখো না পৃথিবীর মানুষ তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না খবরদার এখন তো মানুষ চল্লিশ বছর আগে কি হয়েছে সেটা পেপার পত্রিকা লিখছে আর এই যে যারা মিডিয়া ব্যবহার করছে এদেরকে আমি গ্রহণ করতে পারি না এদেরকে আমি ছাড়তেও পারি তার মানে এরা ফেসবুককে মনে করছে এটাই হাইকোর্টার জজ কোর্ট তোমরা যে ছট করে বলে দিলে যে আব্দুল বলেছেন হিন্দুদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা হয়েছে আমি কি এটাই বললাম ভারতের হিন্দুদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি করা হয়েছে তুমি তো বলেছো বলেছো তোমার তো বিদ্যাও নাই বুদ্ধিও নাই তোমার সাথে যত হুজুর সাথ দিয়েছে তুমি বিশ্বাস করো ও হিংসনে হুজুর আসলেই না ধোকাবাজ আমাকে জিজ্ঞাসা করেছা ভারতের হিন্দুরা মূর্তি পূজা করে এদের মূর্তির নাম সরস্বতী ভগবতী কালী দুর্গা আর মোহাম্মদ সরাই সালামের বংশধর বাপ ছাড়া মূর্তি পূজা করতো ওদের মূর্তির নাম হলো লাত মানাত লজ্জাহবুল ওরা মূর্তি পূজা করতো এরা মূর্তি পূজা করত এরা হল পত্তলি এদেশের ভাষায় নয় ওরা পত্তলিক বংশধর কাবাঘর তৈরি করেছে যারা মূর্তি পুজো শুধু তাই নয় এদের চেয়ে ওরা আরো জটিল ছিল কি জটিল ছিল কাবাঘরের ঘরের ভিতরে একটা মূর্তি ছিল যার নাম হবল ওই মূর্তির নাম কি হবল বোখারির হাদিস ওই হবলের পাশে একটা পাতিল ছিল পাতিল সেই পাতিলে তিনটা খড়ি ছিল সর এত বড় কাঠ একটাতে লিখা ছিল ইফাল কর একটাতে লিখা ছিল লাতাফাল করোনা একটা থেকে লিখেছিল মোহমাল কিছুই না তো এখন মেয়ের বিবাহ দিবে তো হবলের কাছে অনুমতি নিতে হবে এবার পাতিলে হাত ঢুকিয়া সরটা উঠেছে ওটা উঠেছে ইফাল কর এখন হবল আল্লাহ বলে দিল যে বিবাদা ঐশ্বরটা উঠেছে যাতে লেখা আছে লাতা ফাল এই হবল ম বলে দিল যে বিবাদিতা হবে না এইভাবে তারা চলে গেছে দুনিয়া থেকে এরপরেও আমি বলেছি যে আসলে কথা এটা ছিল না জিজ্ঞাসা ছিল যে হিন্দুর টাকা মসজিদ লাগানো যায় কিনা তা আমি বললাম হ্যাঁ চাই কোনো সমস্যা নেই হিন্দু হলে টাকা অবৈধ হয়নি কেন অমুসলিমদের বাড়িতে আল্লাহর নবী নিজে খেয়েছেন অমুসলিমদের মহিলাদের মশক থেকে আল্লাহ নিজে পানি পান করেছেন অমুসলিমদেরকে আল্লাহ নিজে হাদিয়ে দিয়েছেন অমুসলিমদের হাদিয়া মোহাম্মদ সাল্লাহ নিজে গ্রহণ করেছেন তারপরে বলতে বলতে বলেছি তার বংশরাই পত্তলিকেরাই কাবা ঘর তৈরি করেছিল আল্লাহ নবী যখন চল্লিশ বছর পরে নবী হলেন তখন তিনি কাবা ভেঙে নতুন করেননি বরং 40 বছর বয়সে নবী নবী হওয়ার পরে যখন তিনি কাবাঘরে ঘরে তখন বুখারী মুসলিমের হাদিসে এসেছে দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাওলাহা সাল্লাসু মাইয়া সিত্তন নসব তখন কাবা ঘরে কাবা ঘরে ছিল 360 টি মূর্তি তখন কাবা ঘরে ছিল 360 টি মূর্তি রাসুনের হাতে একটা লাঠি ছিল লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন আর বলতে লাগলেন জাল হাত এসেছে অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যা বাতিল দিয়ে ভেঙে একাকার করে সব মূর্তি বের করে দিলেন মূর্তি ছিল তার বাপের আব্রাহিম বাপের কথাটা একটু ভালো করে বুঝিয়ে দেন তো মূর্তিগুলি ছিল ইব্রাহিম আলহ ইসলামের মূর্তিগুলি ছিল ইসমাইল সালামের মূর্তিগুলি ছিল ইশাক সালামের ও তার পিতার হলো কী করে জিবরাল আলাইসাল্লাম যখন আমাদের নবীকে সপ্তম আকাশের উপরে নিয়ে গেলেন তখন জিবরাল আলাই সালাম বলছেন হাজা ইব্রাহিম হোয়া ইব্রাহিম হোয়া আবুকা হাসালেম হে ইনি হচ্ছেন ইব্রাহিম ইনি আপনার পিতা আপনি তাকে সালাম দেন তখন আমাদের নবী একটু আগিয়ে গেলেন গিয়ে বলছেন আসসালামু আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকাস সালাম ইয়া নবী ও ইবনু সলে ও আমার সব ছেলে ও সব নবী তোমাកস্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম বাপ দেখেন হাদিস বুখারী মুসলিম যে মূর্তিগুলো ভেঙে দিলেন সেগুলো কা ইব্রাহিম আলাইহিস বাপের মূর্তি ভেঙে দিলেন মাঠে দিয়ে মূর্তি গড়তে আসেনি ভাঙতে এসেছিলেন আমি মূর্তি গড়তে এসেছি ভাবে মনে হচ্ছে আমার বাড়িতে এত পুতুল কেন এত ইয়ে কেন আমার শোকড়া আমি তাহার যুগ পড়ি আপনার শোকে যে কি আছে কাঁকড়া প্লেটে আছে চিংড়ি মাছ আইনে যেটা নিয়েছেন সেটা হলো রুই মাছ তো কোনটা এটাই সকাল হতে হতে যদি এই প্লেট থাকে তাহলে আপনি আসলেই মুনাফে সকাল হতে হতে যদি বাড়িতে এই প্লেট থাকে তাহলে আপনি আসলেই মুনাফে আপনি বক্তব্যের সাথে মুনাফিকি করেছেন আমি জাতিকে বলেছি আমার বক্তব্যের সাথে মোনাফিকি করিয়েন না জাতির কোনোদিন এক মিনিটের জন্য ফাঁকি দিনি বাড়িতে ঢুকে যত প্লেট আছে যত আয়না আছে যত কাঁকড়া আছে সবকে ভেঙে চৌচির করে ঘুমাতে হবে তাহলে আপনি মরে গেলে মনে করবেন যে আমি মোমেন হেমল্লা মুনাফিকি করে কিছু করে জান্নাত পাওয়ার আশা করিয়েন না জান্নাত তো সহজ নয় যায় না উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি বাড়িতে গিয়ে যতই ভালোবাসার প্লেট হোক না কেন যতই ভালোবাসার আয়না হোক না কেন যতই দামি কাঁকড়া হোক না কেন তাকে ভেঙে ঘুমাতে হবে তাহলে আপনি একজন মুসলিম মহিলা নইলে আপনি একজন মুনাফিক মহিলা ধর্ম বিক্রি করতে আসেনি আপনার কাছে ধর্ম প্রচার করতে এসেছি আপনার কাছে আর আপনি মনে রাখেন যে আপনি একজন মুসলিম মহিলা আপনি মনে রাখেন আমি একজন মুসলিম মানুষ আপনার কাছে দাওয়াত দিতে এসেছি পৃথিবীর মানুষ তোমরা মানুষের দস্ত্রুটি উদ্ঘাটন করিও না দশত্রুটি উদ্ঘাটন করা মহাপাপ আমি আপনাকে কয়েকটা হাদিস দেখাই যাতে দস্ত্রুটি ঢেকে রাখার জন্য আল্লাহ বলেছেন

আপনারা একটু আগে আসেন চাপে চেপে বসেন শীতের দিন অনেক লোক দাঁড়িয়ে আছে আপনারা সামনে জায়গাটা পূরণ করে চেপে চেপে বসুন الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يجمع لي ما, ما بين لَحْيَيهِ وما بين رجليه أَزْمُ الله الجنة رواه البخاري ومسلم عن حذيفة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم

তো আবদুল্লার বিষয়টি ছিল আত্মার পবিত্রতা মর্মে মনে হলো যে আপনাদের সামনে আজকে বক্তব্য পেশ করি ঘিবাত পরনিন্দা তাই আজকের সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণ ঘিবাত পরনিন্দা সম্পর্কে ইনশাল্লাহ আজিজ সম্মানিত দিনই ভাইবোন পাপ গুলি দুইভাগে বিভক্ত একগুলি পাপ আল্লাহর সাথে জড়িত আর একগুলি পাপ মানুষের সাথে জড়িত যেগুলোতে মানুষের হক নষ্ট হয় মান সম্মানের ক্ষতি হয় সেগুলি পাপ মানুষের সাথে জড়িত ওর কাছে ক্ষমা চাইলে ও ক্ষমা দিলে ক্ষমা হয়ে যাবে আর ও যদি ক্ষমা না করে তাহলে বিচার মাঠে ওই অপমান এবং জুলুম পরিমাণ নেকি দিয়ে দিতে হবে যদি নেকি না থাকে তাহলে ওই পরিমাণ পাপ নিয়ে নিতে হবে এটা হলো বিচার আর যদি আল্লাহর সাথে জড়িত পাপ হয় তা আল্লাহকে বললাম মাফ করো তা আল্লাহ বললেন ঠিক আছে করলাম তো সব শেষ আর আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়াও সহজ আল্লাহ বলছেন আল্লাহর নবীও বলছেন হাদিসে কুদ্সিতে এসেছে আনাস রাজি আল্লাহ তাল বলছেন যে রসুল আলী হস্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মানে হাদিসে কুদ্সি ভাষাটা আল্লাহ রসুলের মুখের তবে কথাটা আল্লাহ বলছেন আল্লাহ বলছেন আদম মা দাওয়াওতানি তানে ও রাজাও আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি গাফার লাকা লাকা আলাম বিকা নিকা আলাউবালি আমি তোমাকে ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি লাগা জনব কানার সময় আদমের ছেলে মেয়ে শোনো তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ পুরো আকাশ জমিন পূর্ণ হয়ে আছে ফাস্তাকতানি এরপরে যদি তুমি যদি আমার কাছে ক্ষমা চাও লাকা আমি তোমাকে ক্ষমা করে দিব ওলা উবালি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তা আল্লাহর সাথে যেটা জড়িত পাপ সেটা ক্ষমা নেওয়া সহজ আস্তাক ফেরুল্লাহ অতও লেইহে বাক্য অতীব গুরুত্বপূর্ণ আস্তাক ফেরুল্লাহ আল্লাহ দিলা ইল্লাহ আলাহ হাই উল বাক্য অতীব গুরুত্বপূর্ণ রবিক ফেরলি অতবর্ আলিহিয়া কান্তত্তা ওয়া বুল কাপুর ছোটো বাক্য অনেক গুরুত্বপূর্ণ আর না হলে সঈদ ইস্তেকফার খাওয়া চাওয়ার সর্দার ক্ষমাচোর যত মাধ্যম আছে তার Sardar হলো সাইদুল ইসতেগফার আল্লাহ নবীর মুখের ভাষা এটা ক্ষমাচাওয়ার Sardar আল্লাহুমান্তা রাব্বিল আলামিন আন্তা খালাক্তানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলাহিকা ওয়া আদিকা মুস্তাফাতু আউযু বিকা মিন শাররি মাসানাত আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া আগউবি যামবি ফারিলিফাইন লা ইগফুরুযুল ওয়া ইল্লা আন্তা এটা হলো ক্ষমাচাওয়ার Sardar যদি মরব্বীদের মুখস্থ না থাকে তাহলে সাত দিন সময় আর যদি যুবকদের মুখস্থ না থাকে চব্বিশ ঘন্টা সময় মুখস্থ করতেই হবে চাপায় নামাজের ভাষাতে ওর বাপকে করতে হবে মানে করতেই হবে